আসসালামু আলাইকুম, আমি তোমাদের MILTON Khandokar ভাইয়া বলছি। তোমাদের সাথে একটা চমৎকার ভিডিও নিয়ে আসছি, তোমাদের মাস ওয়েটেড ভিডিও। তোমরা সবাই বারবার জিজ্ঞেস করো ভাইয়া কোর্স কিভাবে কিনবো, কোর্স কিভাবে কিনবো, ভাইয়া কোর্স কেনার পর ক্লাস কিভাবে করতে হবে। আমাদের ওয়েবসাইট টোটালি রেডি হয়ে গেছে। সেই ওয়েবসাইটের মাধ্যমে তুমি কিভাবে একটা কোর্স কিনবা, সেখান থেকে তুমি কিভাবে ক্লাস করবা, প্রত্যেকটা ম্যাটেরিয়াল আমাদের ওয়েবসাইটে কিভাবে সাজানো আছে, ইচ অ্যান্ড এভরিথিং লাইভ তোমাকে আমি এখন দেখাই দিব। সো এই ভিডিওটার মাধ্যমে তুমি ইচ অ্যান্ড এভরিথিং জানতে পারবা। যারা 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 যারাই আমাদেরকে কোর্স সম্পর্কে ভবিষ্যতে ইনবক্সে নক করবা তাদেরকে এই ভিডিওটা পাঠিয়ে দিব। এই ভিডিওটা দেখে নিবা A to Z, one point five X বা কখনো কখনো তোমার হাতে সময় কম থাকলে টু এক্স স্পিডেও তুমি দেখে নিতে পারো। প্রথমেই তোমাকে কোর্স কেনার জন্য গুগল ক্রোম ব্রাউজারে যাওয়া লাগবে। ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজারে যাবা, যাওয়ার পরে সেখানে যে আমাদের ওয়েবসাইট সার্চ দিবা। ওয়েবসাইটের নাম হচ্ছে B I D D A R T H I Biddarthi, B I D D A R T H I Biddarthi. এটা লিখে সার্চ দিলে দেখো প্রথমেই আমাদের ওয়েবসাইটটাই আসে, বিদ্যার্থী your learning partner. এটাতে ক্লিক করলে এই দেখো তুমি বিদ্যার্থীর ওয়েবসাইটে ঢুকে চলে গেলা। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। ওকে, এই জায়গা থেকেই তুমি আমাদের সব কিছু পেয়ে যাবা। খেয়াল করো এই জায়গাতে ওয়েবসাইট আসলেই তুমি অনেকগুলা বাটন দেখতে পাবা, যেমন home button, courses button, material button, shop button, demos button, ডেমোসের demo classes থাকে, ইনস্ট্রাক্টর অ্যাবাউট, এবং কোনায় যেয়ে দেখো লগ ইন। লগ ইন বাটনটা খুব গুরুত্বপূর্ণ। তুমি ওয়েবসাইটে লগ ইন না করলে কোনো কোর্স কিনতে পারবা না। ধরো তুমি যখনই এই ওয়েবসাইটে যে এই হোম বাটনে আমাদের প্রিভিয়াস ইয়ারের কোর্সের এই পোস্টার দেখতেছো, দেখার পরে নিচে আমাদের ট্রেন্ডিং কোর্স দেখতেছো, সো এই ট্রেন্ডিং কোর্স এগুলা যখন তুমি দেখতেছো, এখান থেকে এসে তুমি যে কোনো কোর্স এনরোল করতে গেলেই কিন্তু তুমি কোর্স এনরোল করতে পারবা না। তোমাকে বারবার এনরোল করতে গেলে বলবে আগে লগ ইন করো। তোমরা অনেকেই লগ ইন বাটন খুঁজে পাও না, মাথায় রাখতে হবে লগ ইন বাটন আমাদের এই হোম বারের কোনায় থাকবে। সো আগে আমাদের কোর্স কিনতে গেলে কি করা লাগবে, এই লগ ইন বাটনে ক্লিক করা লাগবে। এই লগ ইন বাটনে ক্লিক করলে দেখবা এরকম একটা একটা পেজ চলে আসে। তো খেয়াল করো এই যে পেজটা চলে আসে, এই পেজে যে আমরা কি করতে পারি, লগ ইন করতে পারি। এখন দেখো এখানে আমাদের ইমেল দিয়ে লগ ইন করা যায়, ফোন নাম্বার দিয়ে লগ ইন করা যায়। ইমেল বা ফোন নাম্বার দিয়ে যদি তুমি লগ ইন করো তাহলে এখানে ভেরিফাই করে তারপরে লগ ইন করতে হবে। বাট এখানে লগ ইন করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে সাইন ইন উইথ গুগল, এই অপশনটা দিয়ে। তো আমি তোমাদেরকে বলবো যে তোমার হাতে যদি সময় থাকে তাহলে তুমি এইভাবে ভেরিফাই করে করতে পারো, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাতে যাওয়ার দরকার নেই। তুমি একদম এক ক্লিকে লগ ইন করতে পারবা সাইন ইন উইথ গুগল। তো তোমার লগ ইন করা না থাকলে জাস্ট এই সাইন ইন উইথ গুগলের উপরে একটা ক্লিক করো। ক্লিক করলে তোমার ওখানে যেই মেইলটা আছে সেই মেইলটা চলে আসবে। যেমন দেখো আমার একটা পার্সোনাল ইউজের মেইল আছে যেটাতে আমি তোমাদের ক্লাস নোট দিই, এটাতে আমি ক্লিক করলাম। এই মেইলটাতে ক্লিক করলেই দেখো তোমার এই মেইলটাতে ভেরিফিকেশনের জন্য একটা নোটিফিকেশন যাবে। দেখো এই মেইলে কন্টিনিউ করতে বলছে। সো আমি যখনই এখানে কন্টিনিউ করব, কন্টিনিউ করতে বললে এখানে একটা ভেরিফিকেশন কোড যাওয়ার কথা। সো ভেরিফিকেশন কোড চলে গেছে।
যে তোমার ভেরিফিকেশন কোড যায়ও নাই, একবারে লগ ইন করে দিছে। দেখো আমার ওই মেইল থেকেই ছবি নিয়ে, খেয়াল করো মেইল থেকে ছবি নিয়ে এখানে আমাদের ইউজার আইডি ক্রিয়েট করে ফেলছে। সো ধরো মেইল থেকে ছবি নিয়ে ইউজার আইডি ক্রিয়েট করলো, ইউজার আইডি নাম্বার কত দেখো, B I D T H one triple zero চারটা জিরো তারপর নাইন ফোর জিরো, একটা নতুন আইডি ক্রিয়েট হয়ে গেল। বুঝতে পারছো? এইটা হচ্ছে আমাদের হোম পেজ। এই পেজে ভালো করে খেয়াল করলে দেখবা এখানে ওভারভিউ আছে, ওভারভিউতে এখানে আমাদের ইউজার আইডি আছে, এখানে মেইল আছে, চাইলে আমি এখানে ফোন নাম্বার অ্যাড করে নিতে পারবো পরবর্তীতে। আর এই জায়গাতে এই সাইডে দেখলে দেখবা overview, active course zero, completed zero, order zero, order history, my course. My কোর্সে ক্লিক করলে দেখো এখানে কোনো কোর্স নাই। মাই কোর্সে ক্লিক করলে দেখো এখানে কোনো কোর্স নাই, নো কোর্সেস ইয়েট দেখাচ্ছে। কেন? কারণ আমরা এখনো কোনো কোর্স কিনি নাই। সো আগে আমাদের লগ ইন করতে হবে, লগ ইন করলে এখানে তোমার নাম চলে আসবে, এরপরে তুমি চাইলেই কোনো কোর্স কিনতে পারবা। তো ধরো আমাদের এখানে অনেক কোর্স আছে, পপুলার কিছু কোর্স আছে, যেমন ধরো ব্রেকিং ভার্সিটি কেমিস্ট্রি অনেক পপুলার কোর্স, এটাতে দেড়শো স্টুডেন্ট ভর্তি আছে। আমরা চাইলে অর্গানিক কোর্স কিনতে পারি, তিরানব্বই জন স্টুডেন্ট ভর্তি আছে। আমরা চাইলে এই যে কোশ্চেন ব্যাংক সলভ কোর্স কিনতে পারি, এখানে কয়টা, তেইশটা স্টুডেন্ট ভর্তি আছে। সো আমরা একটু কোশ্চেন ব্যাংক সলভ কোর্সের দিকে যাই, এটা যদি কেনার চেষ্টা করি এখানে যাই, এখানে দেখো কোর্সের উপর ক্লিক করলেই প্রথমে আমাদের ডেমো ভিডিও চলে আসছে। তারপর এখানে খেয়াল করলে দেখবা কোশ্চেন ব্যাংক সলভ কোর্সের ডিটেল আসতেছে। কি আসতেছে? ডিটেল আসতেছে। তো খেয়াল করলে দেখো চব্বিশশো নিরানব্বই টাকা দাম, এই চব্বিশশো নিরানব্বই টাকা দাম, এর উপরে ক্লিক করলে এখানে দেখো এই জায়গাতে আমাদের কোর্স ডিটেল আছে, এর ভিতরে একদম ফুল ডেসক্রিপশন লেখা আছে। ডেসক্রিপশনে না গেলাম, এই জায়গাতে এনরোল নাও যে বাটনটা আছে না, এর উপর ক্লিক করতে হবে। এর উপর ক্লিক করলে দেখো আমাদের এখানে কুপন কোডের কথা আছে, কোর্স প্রাইসের কথা দেয়া আছে, তারপরে পে নাওতে ক্লিক করলে পে হবে। বাট কুপন কোডটা ম্যান্ডেটরি না, কুপন কোড যদি থাকে তাহলে তুমি কুপন কোড দিবা, যদি না থাকে তাহলে এই জায়গাতে দেখো I agree এই বাটনটাতে ক্লিক করা লাগবে। আই এগ্রিতে ক্লিক করলে পে নাওতে যাইতে পারবা। এখন কুপন কোড আমার কাছে একটা আছে, যে কুপন কোড ইউজ করলে টাকা কমে যাবে, এই কুপন কোডটা পরবর্তীতে ভ্যালিড থাকবে না। আমি একটু দিই, মিল্টন, ছোট হাতের মিল্টন হবে, দেখি কুপন কোডটা কাজ করে কিনা। ওকে, কুপন কোডটা হচ্ছে M I L T O N Milton F U L full ninety eight. এই কুপন কোডটা দিলে আটানব্বই পার্সেন্ট ডিসকাউন্ট হওয়ার কথা, দেখি অ্যাপ্লাই করে দেখি। ইয়েস, ইনভ্যালিড কুপন কোড লেখা, তাই না? ইনভ্যালিড কুপন কোড। তাহলে ইনভ্যালিড যদি দেখায় তাহলে আমাকে কুপন কোডটা একটু চেক করতে হবে যে ভ্যালিড কুপন কোড কোনটা। ওকে, এই কুপন কোডটার ভ্যালিডিটি ছিল না, আবার কুপন কোডটা ভ্যালিডিটি তৈরি করে নিলাম। সো এই জায়গাতে দেখো এখন যদি আমি অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করলে দেখো এই জায়গাতে কুপন কোডটা অ্যাপ্লাই করার পর তেইশশো উনপঞ্চাশ টাকা চলে আসছে তোমার, কুপন কোড বাদ দিয়ে দিলে হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা আসতেছে। বাট আমার বিকাশে এত টাকা নাই, সো আমি এই কোর্সটা না কিনে অন্য কোর্সে যাব। আমার বিকাশে একশো টাকার নিচে আছে, সো আমি অন্য একটা কোর্সে যাব। অন্য কোর্স ধরো আমি কোন কোর্সটা নিব, অন্য একটা কোর্স নিই এখান থেকে, এখান থেকে হ্যাঁ মিল্টন ভাই আসলে এত গরিব। এখান থেকে ধরো আমাদের ভার্সিটি কেমিস্ট্রিতে গেলাম আমরা। ভার্সিটি কেমিস্ট্রিতে যে সেম ভাবে এখানে আমরা নিচে আসবো, আসার পরে ইনরোল নাও বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা এখন কুপন কোডটা বসাবো কি M I L T O N Milton F U L full ninety eight, এটা বসালাম। বসায় দেখি অ্যাপ্লাই করে দেখি, এই তো এখানে অ্যাপ্লাই করলে খেয়াল করে দেখো এক হাজার চুয়ান্ন টাকার কোর্সে নয়শো নব্বই টাকা তোমার মাইনাস হয়ে গেছে, মাইনাস হয়ে এখানে তেষট্টি টাকা আসছে। সো এখন এই কোর্সটা আমাদের প্রাইস হিসেবে কাটবে। এরপরে আমি যদি এখানে I agree বাটনে ক্লিক করি, I agree বাটনে ক্লিক করলে দেখো এখানে পে নাওতে এখন ক্লিক করা যাবে। যখনই তুমি পে নাওতে ক্লিক করবা সাথে সাথে পেমেন্টের জন্য আমাদের বিদ্যার্থীর লোগো সহ এই ড্যাশবোর্ডটা চলে আসবে। এবার অনেকে এসে চিন্তা করো, আরে ভাই এখানে কার্ডের অপশন দিছে, আমার তো কার্ড নেই, আমি কি পেমেন্ট করতে পারবো না? দেখো পেমেন্ট তুমি সব ধরনের জায়গা থেকে করতে পারবা। এইটা হচ্ছে কার্ডের অপশন, মাঝখানে দেখো মোবাইল ব্যাংকিং এর অপশন আছে, আর এই জায়গায় দেখো নেট ব্যাংকিং এর অপশন আছে। তুমি যদি বিকাশ, রকেট, নগদ এগুলা দিয়ে পেমেন্ট করতে চাও তাহলে মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করা লাগবে। তুমি যদি ভিসা কার্ড দিয়ে করতে চাও, যে কোনো টাইপের ভিসা কার্ড, তাহলে এই মাঝখানের এটা দিয়ে ক্লিক করা লাগবে। So mobile banking option click করার সাথে সাথে দেখবে এখানে অনেক অপশন চলে আসছে, বিকাশ, রকেট, নগদ, পাঠাও পে, এটা সেটা হাবিজাবি, tap tap etcetera etcetera. So এখানে আমি বিকাশ দিয়ে পেমেন্ট করবো, এই জন্য বিকাশ ক্লিক করলাম। বিকাশ ক্লিক করার সাথে সাথে দেখো বিকাশের একটা ড্যাশবোর্ড চলে আসছে। সো আমরা আগে যেই বিকাশ নাম্বার দিয়ে পে করতাম সেই বিকাশ নাম্বারটা বসাই। আমি আগে যেটা নিয়ে ভর্তি নিতাম zero one nine eight nine two four four three two seven, এটাই আমাদের হেল্পলাইন নাম্বার। এটাতে তুমি যদি ক্লিক করো বিকাশ নাম্বার দিয়ে বসানোর পর তুমি কনফার্ম করবা। কনফার্ম করার সাথে সাথে ওরা একটা তোমার মোবাইলের বিকাশ নাম্বারে ওটিপি পাঠাবে। তোমার মোবাইলের বিকাশ নাম্বারে ভেরিফিকেশনের জন্য ওটিপি পাঠাবে। যেই ওটিপি পাঠাবে সেটা এখানে তোমার বসানো লাগবে। যেমন এখানে আমার ওটিপি আসছে তিরিশ ছেচল্লিশ আটাত্তর, তিরিশ ছেচল্লিশ আটাত্তর। এই যে মোবাইল নাম্বারে যে ওটিপি আসলো, এই ওটিপিটাতে আমি এখন এখানে বসায় কনফার্ম করলেই দেখো ভেরিফিকেশন ডান। এবার আমার এখানে কি করতে হবে, পিন দিতে হবে। সো আমরা এখানে পিন বসাই দিলাম, ঠিক আছে। তো এই যে পিনটা বসালাম, খেয়াল করো এই যে পিনটা বসালাম, এই পিনটা বসানোর পরে এবার আমি যেই কনফার্ম করব, কনফার্ম করার সাথে সাথে দেখো আমাদের ভেরিফিকেশন সাকসেসফুল, পেমেন্ট হয়ে গেছে। অটোমেটিক আমার মোবাইল থেকে পেমেন্টটা কেটে নিছে, বুঝতে পারছো? অটোমেটিক আমার মোবাইল থেকে কি হয়েছে, পেমেন্টটা কেটে নিছে। পেমেন্টটা এখান থেকে দেখো পেমেন্ট ডান, পেমেন্ট কেটে নেওয়ার সাথে সাথে ওরা কোর্সের এখানে আমাকে নিয়ে চলে আসবে। এই যে কোর্সের এখানে নিয়ে চলে আসলো, আসার পরে দেখো এই জায়গাতে তোমাকে একটা ট্রানজ্যাকশন আইডি দিছে, ট্রানজ্যাকশন আইডি। এই ট্রানজ্যাকশন আইডিটাই পরবর্তীতে তুমি ফেসবুক গ্রুপে দিবা। কোথায় দিবা? ফেসবুক গ্রুপে দিবা। এটা কোথায় পাবা?
এই ট্রানজ্যাকশন আইডিটা তুমি এখানে যেমন পাবা, সাথে সাথে এই জায়গা থেকে স্ক্রিনশট তুলে নিতে পারো। আরেকটা কাজ করতে পারো, তোমার মেইলটা চেক করতে পারো। তোমার মেইল বক্সে তোমার মেইল বক্সে খেয়াল করো, এখানে থেকে তুমি যদি মেইল অপশনে যাও, আমি যেমন মেইল ইমেল অপশনে গেলাম, দেখো ইমেল অপশনে যাওয়ার সাথে সাথে তোমার মেইল বক্সে দেখো এই যে এসএসএল কমার্স থেকে একটা ট্রানজ্যাকশন আইডি চলে আসছে। এটা ক্লিক করলে খেয়াল করো, এটা ক্লিক করলে তুমি যে কোর্স কিনছো তার প্রমাণ হিসেবে এই দেখো এখানে কংগ্রাচুলেশন, এত টাকা পে করছো, এগুলা দেখাইছে। আরেকটু নিচে গেলে এখানে একটা পিডিএফ আসবে, এখানে একটা পিডিএফ আসবে, পিডিএফটা কই, এখানে একটা পিডিএফ আসে। সো এই জায়গাতে দেখো এই ট্রানজ্যাকশন আইডি, এটাই এটাই হচ্ছে পিডিএফ আকারে দেয়, আমার এখানে পিডিএফ দেয় নাই। এখানে দেখো ট্রানজ্যাকশন আইডি দিছে, দিছে না? এই দেখো এই জায়গাতে একটা ট্রানজ্যাকশন আইডি দিছে, রেফারেন্স আইডি দিছে, এইগুলা সব ডিটেলস দিছে। এই জায়গায় যেই ট্রানজ্যাকশন আইডিটা দিছে, এই আইডিটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। কেন এই আইডিটা গুরুত্বপূর্ণ দেখো, কারণ আমরা যখন এই জায়গায় কিনছি, কেনার পরে খেয়াল করো ব্রাউজ মোর কোর্সেস লেখা আছে, আর লেখা আছে গো টু my courses. অর্থাৎ তুমি যেই কোর্স কিনছো সেই কোর্সে যদি যাইতে চাও তাহলে গো টু my কোর্সে ক্লিক করবা। গো টু my কোর্সেসে ক্লিক করলে দেখো আমার ড্যাশবোর্ডে চলে আসছে। এই যে ড্যাশবোর্ডে আসছে, ড্যাশবোর্ডের দিকে তাকাও, ড্যাশবোর্ডের দিকে তাকালে দেখলা এখানে দেখবা যে লেখা আছে মাই কোর্সেস। মাই কোর্সেসে ক্লিক করো। এবার মাই কোর্সেসে ক্লিক করলে দেখো তোমার সেই কাঙ্ক্ষিত কোর্স দেখাবে। এই দেখো যেটা কিনছো সেই কোর্সটা এখন তোমার দেখাবে, আগে কিন্তু দেখাচ্ছিল না, এখন দেখাবে। এবার দেখো এই কোর্সের নোটিফিকেশন উপরে দেয়া আছে, এই কোর্সে যত আমাদের নোটিফিকেশন সব উপরে এখানে চলে আসবে। যেমন ধরো এই রিসেন্ট এই কোর্সের নোটিফিকেশনে যদি চাপো, আমাদের অ্যাডমিশন ক্লাস সম্পর্কে একটা নোটিফিকেশন আছে, ডিটেলস পেয়ে গেলাম। নিচে যদি যাই, খেয়াল করো এই কোর্সে নিচে যদি যাই, এখানে দেখো লেখা আছে কন্টিনিউ লার্নিং, তারপর লেখা আছে নো লাইভ স্ট্রিম অ্যাভেলেবল, তারপর লেখা আছে জয়েন টেলিগ্রাম, জয়েন ফেসবুক। এখান থেকে তুমি টেলিগ্রামে জয়েন অপশনে ক্লিক করলে সাথে সাথে তোমার যদি মোবাইলে টেলিগ্রাম ইনস্টল করা থাকে তাহলে টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। আর যদি তুমি এখানে ফেসবুক অপশনে ক্লিক করো, এই জায়গা থেকে ফেসবুক অপশনে ক্লিক করার সাথে সাথে তোমার এখান থেকে ফেসবুকে নিয়ে চলে যাবে, আমাদের ফেসবুক গ্রুপে নিয়ে চলে যাবে। তো আমার এই এখানে ফেসবুক হচ্ছে তোমার লগ ইন করা নাই, এই জন্য আমার হচ্ছে লগ ইন করতে বলতেছে। সো লগ ইন যেহেতু করা নাই এই জন্য লগ ইন করতে বলতেছে, আমি লগ ইন করবো না। এই যে গ্রুপটা আছে না আমাদের, এই গ্রুপটাতে তখন আমরা জয়েন রিকোয়েস্ট দিতে পারবো। তোমার যদি লগ ইন করা হবে এই গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিতে পারবো। এই গ্রুপে যখন জয়েন রিকোয়েস্ট দিবা, মাথায় রাখতে হবে, দেখো আমি আবার বলি, এই গ্রুপে যখন জয়েন রিকোয়েস্ট দিবা তখন তিনটা কোশ্চেন চাবে। একটা হচ্ছে তোমার নাম, একটা হচ্ছে তোমার ট্রানজ্যাকশন আইডি, আর একটা হচ্ছে তোমার ইউজার আইডি। নাম তো তুমি তোমার নাম দিবা, ট্রানজ্যাকশন আইডির ভিতরে তুমি এই যে মেইলে যেই ট্রানজ্যাকশন আইডিটা পাইছো, ভাই আবার বলি, মেইলে এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা পাইছো এই জায়গায় খেয়াল করো, প্রথমে টিএনএক্স দেয়া আছে, তারপর সংখ্যা দেয়া আছে, তারপর এই কোডটা দেয়া আছে। এই জায়গাতে এই ট্রানজ্যাকশন আইডিটা বসাতে হবে। তুমি তোমার বিকাশ অ্যাকাউন্টে যে ট্রানজ্যাকশন আইডি গেছে ওটা দিলে হবে না, তোমার বিকাশ অ্যাকাউন্টের ট্রানজ্যাকশন আইডি আমাদের কাছে তো আসবে না, কারণ আমরা কিছু কিছু পেমেন্ট বিকাশে নিই, কিছু কিছু নগদে নিই, কিছু কিছু ব্যাংকের কার্ড দিয়ে নিই, কিছু কিছু ভিসা কার্ড দিয়ে নিই, এক এক ধরনের পেমেন্ট স্টাইল আছে। সো তোমার ওই তোমার নিজের অ্যাকাউন্টে যেই ট্রানজ্যাকশন আইডি ওটা আমাদের কাছে আসে না, আমাদের কাছে ওটাই আসে যেটা আমরা এসএসএল কমার্স থেকে পাই, এবং আমরা এইটা দেখে তোমাকে অ্যাপ্রুভ করি। সো এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা আসবে এইটা তুমি বসাবা। এছাড়া এই যে ওয়েবসাইটে গেলে খেয়াল করবা, ওয়েবসাইটে গেলে এখানে তুমি ওভারভিউ অপশনে গেলে দেখো তোমার একটা ইউজার আইডি আছে, যেমন আমার ইউজার আইডি শেষে নয়শো চল্লিশ, এরকম তোমার যে ইউজার আইডি আছে সেই ইউজার আইডিটা বসাতে হবে। সো ইউজার আইডি এবং ট্রানজাকশন আইডি দুইটা আলাদা আলাদা বসাতে হবে। আমরা কিন্তু একটা কোর্স থেকে একটাই ফেসবুক অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করি। সো তুমি একটা কোর্স কেনার পরে একটা মাত্র ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে জয়েন করতে পারবা। একবার অ্যাপ্রুভ হয়ে গেলে আমাদের ডাটাবেজে ওকে হয়ে যায় যে তুমি অ্যাপ্রুভ হয়ে গেছো, এরপরে তোমাকে আর কখনো অ্যাপ্রুভ করা হবে না নতুন আইডি দিয়ে। সো তুমি ভেবেচিন্তে যেটা দিয়ে ক্লাস করবা ওইটা দিয়েই তুমি হচ্ছে আমাদের ফেসবুকে জয়েন করবা আর টেলিগ্রামে জয়েন করবা। এবার ধরো ফেসবুক এবং টেলিগ্রামে তোমার জয়েন করা শেষ, তুমি চাচ্ছ ওয়েবসাইট থেকেই ক্লাস করতে, তাহলে তুমি কি করবা? ওয়েবসাইট থেকে ক্লাস করতে যে মাই কোর্সেসে যাওয়ার পর এই কন্টিনিউ লার্নিং বাটনে ক্লিক করবা। কন্টিনিউ লার্নিং বাটনে ক্লিক করার সাথে সাথে তোমার এখানে কোর্স কন্টেন্ট চলে আসবে।
সবাইকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
এই দেখো কোর্স কন্টেন্ট চলে আসছে। কোর্স কন্টেন্ট কিভাবে থাকে দেখো, আমরা এখানে এখানে আমরা কোর্স কন্টেন্টের ভিতরে চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে দিই। যেমন ধরো প্রথম চ্যাপ্টার হচ্ছে স্টাডি গাইডলাইন অ্যান্ড ট্রিক্স, এর ভিতরে দেখো একটা ভিডিও আছে ওরিয়েন্টেশন ক্লাস এবং নেক্সট চার মাসের গাইডলাইন। এরপরে দেখো আমাদের chemistry class content B B C one point, এটার ভিতরে তুমি ক্লিক করলে দেখবা চ্যাপ্টার দেওয়া আছে। আমরা শুধুমাত্র পরিমাণগত রসায়নের ক্লাস নিছি। সো ক্লাস কন্টেন্টের ভিতর তুমি যখনই পরিমাণগত রসায়নে চাপবা, এর ভিতরে দেখো আবার পর্ব এক লেখা আছে। সো এটাই ক্লিক করলে তোমার এখানে পর্ব একের ভিডিও চলে আসবে।
আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ছয় ক কেমিস্ট্রির প্রথম চ্যাপ্টারের।
এই যে পর্ব একের ভিডিও শুরু হয়ে গেল। সো আমি এটা সাউন্ডটা কমাই দিলাম, সাউন্ড কমাই দিলে আমার কথা শোনা যাবে। তো দেখো এই যে আমার ক্লাসটা শুরু হয়ে গেল। এবার তুমি চাইলে এই জায়গা থেকে এই ক্লাসটার কোয়ালিটি আপ ডাউন করতে পারবা। স্পিড তুমি এই দেখো স্পিড তুমি one point two five X, one point five X, one point seven five X, two X, three X, four X এগুলাতে কনভার্ট করতে পারবা। স্পিড কমাই দিতে পারবা। তুমি চাইলে এখান থেকে স্পিডের পরিবর্তে তুমি যদি কোয়ালিটি করো, কোয়ালিটি দেখো তিনটা কোয়ালিটি অপশন আছে, তিনশো ষাট, এক হাজার আশি, আর একটা হচ্ছে সাতশো বিশ। সাতশো বিশটা এই ভিডিওতে দেয়া নেই, এগুলো তুমি অ্যাভেলেবল করতে পারবা। তুমি চাইলে এখান থেকে দশ সেকেন্ড আগাইতে পারবা, দশ সেকেন্ড পিছাইতে পারবা। তুমি চাইলে এটাকে ফুল স্ক্রিন করে নিতে পারবা। যারা মোবাইল থেকে দেখছো, মোবাইল থেকে যদি এভাবে ফুল স্ক্রিন করতে প্রবলেম হয়, খেয়াল করো মোবাইল থেকে যদি এভাবে ফুল স্ক্রিন করতে প্রবলেম হয়, তাহলে তুমি কি করতে পারবা, মোবাইলের স্ক্রিনের ওখানে রোটেশন যে অপশনটা আছে না, রোটেশন অপশনে যে ওই যে অটো রোটেট মানে পোর্ট্রেট মুড থেকে ল্যান্ডস্কেপ মুডে নিয়ে নিলেই তোমার মোবাইল ঘোরানোর সাথে সাথে ওটা ফুল স্ক্রিন হয়ে যাবে। ঠিক আছে, এই অপশনগুলো ক্লিক করে এর ভিতর থেকে তুমি ক্লাসগুলো করে ফেলতে পারবা, ইজিলি করে ফেলতে পারবা। এবার ধরো তোমাদের অনেকের এই জায়গার ড্যাশবোর্ড বুঝতে অসুবিধা হচ্ছে, খেয়াল করো আমাদের এখানে শুধু কেমিস্ট্রি কোর্স, এই জন্য আমরা গাইডলাইনের জন্য একটা ফোল্ডার করে রাখছি আর কেমিস্ট্রির জন্য একটা ফোল্ডার করে রাখছি। ফোল্ডার কিন্তু দুইটা, একটা গাইডলাইন ফোল্ডার, একটা কেমিস্ট্রি ফোল্ডার। আমি ধরো কেমিস্ট্রির ফোল্ডারে যাইতে চাচ্ছি, সো কেমিস্ট্রি ফোল্ডারে ক্লিক করলে এর ভিতরে চ্যাপ্টার বের হয়ে যাবে। যেমন যেমন ধরো এখানে অলরেডি আমরা একটা চ্যাপ্টার দিয়ে রাখছি, একটা চ্যাপ্টারের ভিতরে একটাই ক্লাস হইছে। এরকম পরিমাণগত, পরিবেশ, তারপর তড়িৎ, একটা একটা করে চ্যাপ্টার থাকতে থাকতে থাকবে। সো তুমি যখন যেই চ্যাপ্টারে যাবে ওটাতে ক্লিক করে ওর উপর পর্বে ক্লিক করলেই চলে আসবে। যেমন ধরো আমি যদি এই জায়গাতে এই মিল্টন থেকে লগ আউট করি, হ্যাঁ আমি যদি একটু মিল্টন থেকে লগ আউট করি, এখান থেকে লগ আউট অপশন করি, লগ আউট করি, লগ আউট করে আমাদের আরেকটা আইডি আছে, সেইটাতে যদি লগ ইন করি, ওইটাতে আমার অনেকগুলা কোর্স নেওয়া আছে, বুঝতে পারছো? অনেকগুলা কোর্স নেওয়া আছে। সো ধরো আমি এইটাতে লগ ইন করলাম, আমার আরেকটা আইডি আছে, এইটাতে লগ ইন করলে খেয়াল করো, এইটাতে লগ ইন করার সাথে সাথে এইটাতে লগ ইন করার সাথে সাথে এখানে দেখো আমাদের অনেকগুলা কোর্স আছে, খেয়াল করো অনেকগুলা কোর্স আছে। এখানে আমি যেই মাই কোর্সে যাব, খেয়াল করো এখানে আমাদের অনেকগুলা কোর্স নেওয়া আছে। মানে এইটা তো আমি হচ্ছে যে এই যেহেতু আমি পিছন থেকে অ্যাডমিন হিসেবে সবকিছু দেখি, সো এটাতে আমাদের বেশ কয়েকটা কোর্স নেওয়া থাকবে, এটা স্বাভাবিক। তো এইটাতে দেখো আমাদের যেমন বাউন্স ব্যাক কোর্সটা আছে, অর্গ্যানিক কোর্সটা আছে, তারপরে ভার্সিটি কেমিস্ট্রি কোর্সটা আছে। আমি যদি বাউন্স ব্যাকের ক্লাসগুলো দেখাই তোমাদের, এটা কেমনে বাউন্স ব্যাকে আমি যদি কন্টিনিউ লার্নিং করি, এর ভিতরে দেখো আমাদের সমস্ত ক্লাস এর ভিতরে সুন্দর করে সাজানো আছে। কিভাবে খেয়াল করো, এখানে আমরা দেখো একটা চ্যাপ্টার পারছি কেমিস্ট্রি কম্প্যাক্ট বেসিক ক্লাস, এর ভিতরে সাতটা চ্যাপ্টার আছে। কয়টা? সাতটা চ্যাপ্টার। যেই ক্লিক করবা দেখো তোমার সামনে সাতটা চ্যাপ্টার চলে আসবে। তুমি যখন গুণগত রসায়নে ক্লাস করবা, গুণগত রসায়নে ক্লিক করলে এর ভিতরে দেখো পাঁচটা পর্ব চলে আসবে, পর্ব এক, পর্ব দুই, পর্ব তিন, পর্ব চার, পর্ব পাঁচ। যেটা ক্লিক করবা সেটা তুমি দেখতে পারবা। এরপরে দেখো মৌলের পর্যাবৃত্ত ধর্ম, ধরো তোমার এই চ্যাপ্টারটা ক্লাস করা শেষ, এটা করা শেষ, এটা দিয়ে দিলে। আবার মৌলের পর্যাবৃত্ত ধর্ম করতে চাচ্ছ, মৌলের পর্যাবৃত্ত ধর্মে ক্লিক করলা, এর ভিতরে দেখো আবার চারটা চ্যাপ্টার, চারটা পর্ব, এটা ক্লিক করলা। তুমি চাচ্ছ জৈব যৌগ করতে, জৈব যৌগে দেখো ক্লিক করার সাথে সাথে এর ভিতরে চোদ্দটা পর্ব আছে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট করে চোদ্দটা পর্ব আছে। তুমি চাচ্ছ তেরো নম্বর পর্ব করতে, তেরো নম্বর পর্বে ক্লিক করার সাথে সাথে এটা তোমার এখানে ওপেন হয়ে যাবে এবং তুমি এটা দেখতে পারবা, বুঝতে পারছো? সেম ভাবে তুমি এখান থেকে চাচ্ছ যে পরিমাণগত তড়িৎ করতে, এইভাবে টোটাল জিনিসটা সাজানো থাকে। যেমন ধরো আমি যদি এবার তোমাদের আরেকটা কোর্সের উদাহরণ দিই, যে আমি না এইটা করব না, আমি হচ্ছে আমার এই এই জায়গা থেকে আমি অন্য একটা কোর্সে যাব, যেমন ধরো অর্গ্যানিক কোর্সে যাব। তো অর্গ্যানিক কোর্সে যে অর্গ্যানিক কোর্সে কন্টিনিউ লার্নিংয়ে ক্লিক করলেই আমার দেখো অর্গ্যানিক কোর্সে সমস্ত ক্লাস এখানে চলে আসবে। যেমন ধরো অর্গ্যানিক কোর্সে আমাদের একটাই ফোল্ডার করা আছে অর্গ্যানিক কেমিস্ট্রি ক্লাস, এর উপর ক্লিক করবা, ক্লিক করলে দেখো এর উপরে দশটা ক্লাস দেওয়া আছে। দেখো ক্লাস ওয়ান, ক্লাস ওয়ানের টপিক, ক্লাস টু এর টপিক, এভাবে এক থেকে দশ পর্যন্ত দেওয়া আছে। যেমন ধরো আজকে দশ নম্বর ক্লাসে আমরা পড়িয়েছি, খেয়াল করো আজকে দশ নম্বর ক্লাসে আমরা পড়িয়েছি অ্যানিলিন এবং অ্যালকোহল। তো অ্যানিলিন এবং অ্যালকোহল দশ নম্বর ক্লাসে ক্লিক করলে এখানে দেখো ওপেন হয়ে যাচ্ছে। এরপরে তুমি এখানে ক্লিক করলে ক্লাস দেখতে পাবা। যেমন ধরো আমরা যদি টেনে দিই, টেনে দিলে এই ক্লাসে আমরা যা যা পড়িয়েছি সব দেখা যাবে।
এইভাবে আমাদের টোটাল কোর্সের ক্লাসগুলা এখানে সাজানো আছে। সো ক্লাস কিভাবে করতে হবে ইচ অ্যান্ড এভরিথিং এখানে দেয়া আছে। এবার তোমার মনে প্রশ্ন আসতে পারে, ভাইয়া ক্লাস তো বুঝলাম বাট ক্লাস নোট তো পাচ্ছি না। ক্লাস নোটের জন্য এখনো পর্যন্ত আমরা অপশন কোথায় রাখছি জানো? আমাদের ফেসবুকের ফিচার সেকশনে এবং টেলিগ্রাম গ্রুপে নোটস বলে একটা সেকশনে, ওই জায়গাতে আমরা ড্রাইভ লিঙ্ক দিয়ে দিই, যেখানে আমাদের ক্লাসের সমস্ত নোটসগুলো থাকে, ড্রাইভের মাধ্যমে দেওয়া হয় ক্লাস নোট ম্যাটেরিয়াল। ওয়েবসাইটের মাধ্যমে আমরা ভেবেছি যে এই ক্লাস কন্টেন্টের ভিতরে আরেকটা অপশন রাখবো, সেটা হচ্ছে ম্যাটেরিয়াল এবং রুটিন। ম্যাটেরিয়াল এবং রুটিন, তার ভিতরে আমরা রুটিন এবং ম্যাটেরিয়াল আপডেট করে দিব, ঠিক আছে? এটা আমরা এই যে সামনে পনেরো দিন বিশ দিনের ভিতরে আমরা এই ওয়েবসাইটের আরেকটা আপডেট ভার্সন নিয়ে আনবো, পরের ভার্সনে আমরা ওই কাজগুলো আপডেট করে দিব, তখন যে দেখা যাবে যে তুমি এগুলো ইজিলি করতে পারবা। সো প্যারা হওয়ার কথা না। আশা করি টোটাল প্রসেসটা বুঝতে পারছো। যদি কোনো বিষয়ে এখনও কনফিউশন থাকে আমরা নেক্সট অন্য কোনো ভিডিওর মাধ্যমে ক্লিক মানে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। So happy journey, happy learning, বিদ্যার্থীর সাথেই থাকো। তোমাদের সাথে পরবর্তী কোনো আবার একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।